এগুলো কি দেখতে পাচ্ছেন? এই যে দেখেন কি সুন্দর, কি যে সুন্দর বলার বাহিরে। এই যে দেখেন জিরো সিকোয়েন্স দিয়ে স্যামসাং কাপড়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। এই যে দেখেন খুবই সুন্দর, এত সুন্দর বলার বাহিরে। এই যে দেখেন এই, এই কাপড়গুলো কি কাপড় জানেন? স্যামসাং কাপড়। স্যামসাং কাপড় বলতে আমাদের মানে পুরুষদের যেই পাঞ্জাবি তৈরি করে সে পাঞ্জাবি কাপড় দিয়ে কিন্তু আপনারা কিন্তু এখন ড্রেস পেয়ে যাচ্ছেন। পাঞ্জাবি কাপড় দিয়ে আপনারা কামিজগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর করে লেস করে দেওয়া আছে নিচে। এই হলো ফ্রন্ট পার্ট, এই হলো ব্যাক পার্ট, ঠিক আছে? খুবই সুন্দর কালার আছে পাঁচ থেকে ছটা। আমি এক এক করে কালার গুলো দেখিয়ে দিচ্ছি এবং সবাই সাথেই থাকেন, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কত টাকা দাম কি আসে বিষয় সব বিস্তারিত আমি বলে দেবো। অনেকেই আছেন যে অল্প একটু দেখেন, দেখে পরে কি করেন আপনারা স্ক্রিনশট দিয়ে ভাই হ্যাঁ আপনারা পাঠিয়ে দেন বডি সাইজ কত, দাম কত, কিভাবে নিব, ঠিক আছে? আসলে ওইভাবে তো সবকিছু বিস্তারিত বলা যায় না, ঠিক আছে? অনেক ওই ওইখানে কথা বলতে গেলে অনেক সময় লাগে। আপনার যদি এই যে দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিটের একটা ভিডিও যদি আপনারা দেখে বুঝে যদি অর্ডার করেন তাহলে কিন্তু আপনারা বিরক্ত হন না, আমরা বিরক্ত হন। অনেক সময় দেখা গেছে কি আপনি একটা প্রশ্ন করেন, হ্যাঁ আমরা ওটা উত্তর দেওয়ার পরে আরেকজনে মেসেজ দেয়, তা তার মেসেজ গুলো আমরা দেখতে দেখতে আপনারা কি করেন আরো দুই তিনটা মেসেজ পাঠিয়ে দেন। তো এগুলো আপনারা অনেক সময় দেখা গেছে মেসেজ গুলো রিপ্লাই পাইতে একটু দেরি হলে আবার বলেন যে ভাই এত সময় লাগে কেন, ঠিক আছে? এই যে দেখেন আরো একটি কালার। তো আমরা কিন্তু ভিডিওতে কিন্তু বিস্তারিত সব কিন্তু বলে দেই, ঠিক আছে? এগুলো স্যামসাং কাপড় কামিজ স্টাইলে পেয়ে যাবেন এগুলো, আর এগুলো ফ্রি সাইজের হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ পাবেন, চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পাবেন। যারা এর নিচে নিয়ে নেবেন তারা নিয়ে হয়তো বা অটো ছাড় দিয়ে চাপে অর্ডার করে আপনারা পরতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর একটি কালার, যারা এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। আমি আরো একটি কালার দেখা দিচ্ছি। এই ড্রেসগুলোর দাম থাকবে মাত্র মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা কিন্তু এত সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। এই ড্রেসগুলো আপনারা বাইরে কিনতে গেলে মিনিমাম পাঁচ থেকে ছশো টাকা লাগবে, ঠিক আছে? পাঁচ থেকে ছশো টাকা লাগবে কিন্তু এই ড্রেসগুলো কিনতে গেলে। আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র তিনশো টাকায় এই ওয়ান পিস গুলো, ঠিক আছে? মাত্র তিনশো টাকা স্যামসাং কাপড়ের ওয়ান পিস গুলো পেয়ে যাবেন। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। যারা এক পিস নেবেন ফুল টাকা পেমেন্ট করে দিবেন, যারা দুই চার পিস নেবেন মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। যারা এর বেশি নেবেন তাদেরকে অবশ্যই অ্যাডভান্স বেশি করতে হবে, ঠিক আছে? এই হলো আমাদের বিষয়টা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এই ড্রেসের সাথে যোগ হবে, ঠিক আছে? আপনি একটা নিলে একটা ড্রেসের সাথে যোগ হবে, দুইটা নিলেও আপনার একশো আশি, একশো মানে ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার ভিতরে আশি, ঠিক আছে? এই যে দেখেন আরো একটি কালার। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? এরকম নিত্য নতুন ডিজাইন কিন্তু আমাদের প্রতিনিয়ত আসতেছে, প্রতিনিয়ত আমরা ভিডিও দিতেছি। তবে যারা এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।